তোমার সুরবিহীন ফুল দিয়ে কি করব আমি তুমিহীন বসন্তে বা কিসের আনন্দ তুমি ছাড়া সূর্যোদয় কি কাজে আসবে আমার তোমার অস্তিত্বহীন এই বিশ্বজগতেই বা কি আছে আমার তোমার পরক শীন নেমে আসে যে বৃষ্টি আমি তা চাই না মৃদুমন্দ বাতাস আমি চাই না নক্ষত্রগুলো জল করতে চাইলে তোমাকে নিয়ে চলুক তুমি হীন জল জলে তারা আকাশে আমি চাই না গুলিরা কিছু বলতে চাইলে তোমাকে নিয়ে বল তোমার কথা ছাড়া কণ্ঠেও কিচ্ছু আমি না আমার আশা আকাঙ্ক্ষা যদি তুমি হও উ তবে আমার হৃদয় তুমি ছাড়া কোনো পরভূমি আমি চাই না মাতৃভূমিও চাই না হৃদয়ের সাগুন যদি পড়াতে চায় আমাকে

তোমার অভিমুখ ছাড়া কোনো গন্তব্য আমি চাই না কোন পথ আমি চাই না আমি তোমার ভালোবাসার স্বেচ্ছাসেবী দাস গলে আমার দাসত্বের বেরি তোমার হৃদয় জয় করতে পারে যদি মারিয়ে আসব এক হাজার সিলাই করব না হয় তুমি ছাড়া কি আছে আমার এই বিজয় আমি চাই না মিশর আমি চাই না সারা জাহান আমি চাই না আমি সুলতান এই তো দাঁড়িয়ে আছে তোমার মুখের একটি হাসির জন্য এই শহর জ্বালিয়ে দিব আমি না হয় তোমার গোলাপ মুখে না, ফোটানো। এই সাম্রাজ্য আমি চাই না ইস্তাম্বুল আমি চাই না তুমি ছাড়া কোনো প্রেম গাথার জন্য কলম চাই না আমি কাগজও চাই না আমি তো এক নগণ্য উম্মর তোমার তুমি আমার অ্যাফেন তুমি ছাড়া কোনো অ্যাফেন আমি চাই না কোনো প্রেম মহি আমি চাই না চাই না